বরিশাল হয়েছে ওই বাকরগঞ্জ আমি শুনছি ওইখানে মানে আমাদের দেশের বাড়ি কিন্তু আমার কখনো যাওয়া হয় নাই এইখানে হ্যাঁ মামা মামির কাছে বাবা মামারা গেছে আমার বয়স তখন হইব দশ এগারো বছর আমার এখন আমার বয়স উনিশ বছর না লেখাপড়া করছি পর্যন্ত করছি সেভেন তারপরে তো ছেলে মেয়ে আছে ওনারা তার আমাদের আমরা দুই ভাই বোন আমি আর আমার একটা ছোট ভাই তো আমার লেখাপড়া বাদ দিয়ে আমার ছোট ভাইয়ের দায়িত্ব আমি নিছি আগে মনে করেন যে মেশিনের কাজ করতাম ওইখানে মনে করেন সেভাবে আমার পুষাইতো না সেই জন্য এখন আমি বাসাবাড়ির কাজ নিছি। এখন মনে করেন একটা ঢাকা শহরে একটা লেখা পড়ার খরচ তারপরে নিজের চলাফেরার খরচ এগুলি তো মনে করেন যে আর হইতে আছে না তারপরে মনে করেন বিয়ে শাদির বয়স হইছে সেই জন্য মনে করেন প্রতিবেদন প্রতিবেদনটায় আসছে ছোট ভাইটারে এখন মনে করেন যে পড়ালেখা করাইতে পারতাসিনা না সেরকম ভাবে মাদ্রাসায় পড়াই

আমি কখনো আপনারা যে সমস্ত ভাইরা আমার ভিডিও দেখবেন আপনারা একশোটা ভিডিও জাসাই করে তারপরে পালে আমার ফোন দেবেন আমি কখনো ভিডিও সামনে যাই নাই এই পাশ আচ্ছা এই প্রথম ক্যামেরার সামনে আসলে এই যে ক্যামেরার সামনে আসলে বিয়ের शादीে বসা যায় এরকম বিয়ের शादी হয়েছে কারো আপনি কি বাস্তবতা হ্যাঁ আমি দেখছি আমি দেখছি বিধায় আমি আসছি না হলে আমি আসতাম না দেখেছেন এই কারণে হ্যাঁ আচ্ছা এই যে এই সেই উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই হ্যাঁ আমি যারা করছে আমি তাদের মুখে শুনছি আর সেই উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই যে সমস্ত ভাইদের খারাপ উদ্দেশ্য থাকবে তারা ফোন দেবেন না কারণ তাদেরও মা বই আছে বুঝতে পারছেন কারো যদি ভালো কোনো মন থাকে ফোন দিবেন কিন্তু খারাপ মন নিয়ে ফোন দেবেন না ভাই গরিব মানুষ এমনি অনেক কষ্ট থাকে আরও আজে বাজে কথা বলে কষ্ট দেওয়া তো কোনো দরকার নাই

আমার ভাগ্যে যেরকম আছে সেরকমই হবে আমি এটা বলতে পারতাছি না বয়স যেরকমই হোক না কেন আমার ভাগ্যের উপরে সব কিছু হ্যাঁ এই আমার ফোন নাম্বার আছে হ্যাঁ আমি বলতেছি